আচ্ছা বন্ধুরা, আজকে আমরা যে বিষয়ে আলোচনা করতে চলেছি, আমরা ছোট থেকে এরকম ভৌতিক ঘটনা প্রায়শই শুনে থাকি আমাদের বাবা কাকা জেঠুদের মুখ থেকে। তো আদতেও কি এই ভূতে ভৌতিক টাইপের ঘটনাগুলি কি সত্যি না মিথ্যা, এরকম একটি কাল্পনা? কারণ আমরা জানি ভগবান আছে এবং ভগবান থাকলে তো ভূত থাকবেই, এটা আমরা মানতে পারি। তো শুনতে চলেছি এরকমই একটা ঘটনা আমাদের শুভঙ্কর দাসকে আছে আমাদের সঙ্গে। তো আপনার কি এরকম কোনো ঘটনা জানা আছে?
তো ঘুরতে বেরিয়েছিলাম। ঘুরতে বেরোনোর পর আমার বাড়িতে আসতে একটু লেট হয়ে গিয়েছিল। মানে ধরো যে তখন কটা বাজে? ১টা থেকে ২টো বাজে, ঠিক আছে? তো আমি বাড়িতে আসার পর আমাদের বাড়ির অপোজিট যে একটা বাড়ি ছিল, তো সেই বাড়িতে আমি বাড়ির সামনে দাঁড়ায় আছি। দাঁড়ায় থাকার পর আমি বাড়ির লোকজনকে ডাকলাম, ঠিক আছে? যে গেটটা খুলে দিবে, আমি তবে না বাড়িতে ঢুকতে পারবো। তো সেই জায়গায় দেখি সেই বাড়িটিতে তখন কেউ থাকতো না, ঠিক আছে? তো সেই বাড়িতে দেখি আওয়াজ হচ্ছে। মানে পায়ের যেরকম আওয়াজ হয় লোকজন চলাফেরা করলে বা হচ্ছে দৌড়ালে যেরকম আওয়াজ হয়, সেরকম আওয়াজ হচ্ছে।
ধাপ ফেলা।
তো আমি প্রথমত বুঝতে পারিনি, ঠিক আছে? আমি ভাবছি যে কেউ হয়তো লোকজন আছে হয়তো বা সেদিন আসছে, আমি জানি না, ঠিক আছে?
হুম।
কারণ আমি ঘুরতে বেরিয়েছিলাম। তো তারপরে তো বাড়ির লোককে ডাকলাম, ঠিক আছে? আমি একটু ভয় পেয়ে গেছিলাম। তো বাড়ির লোককে ডাকলাম, বাড়ির লোককে ডাকার পর আমি বললাম যে এরকম কি ওরা কি বাড়িতে চলে এসেছে? তো বাড়ির লোক বললো না তো। তো আমি বললাম না, আওয়াজ পালাম বাড়িতে লোকের চলাফেরা আওয়াজ, দৌড়ানো আওয়াজ পালাম এরকম। বলছে না তো আসেনি তো। তো আমি সেটা বুঝতে পারলাম না সেই জায়গাটা কি ছিল, যে আওয়াজটা পালাম আমি সেই জায়গাটা কি আওয়াজ ছিল, মানে সেটা জিনিসটা কি ছিল?
একটা আতঙ্ক,
তারা বাড়ির লোক তো ছিল না বাড়িতে।
এটা সত্যি একটা চিন্তিত বিষয়।
হ্যাঁ, তো সেটাই আমার সঙ্গে একবার ঘটেছিল। আর আমার একটা দাদার সঙ্গে আরেকটা ঘটনা ঘটেছিল, সেটাও দুর্গাপূজার সময়, সম্ভবত অষ্টমীর দিন। মানে সেবার অষ্টমীর দিন তো সন্ধি পুজো হয়, ঠিক আছে?
হুম।
তো সন্ধি পূজাটা হতে হতে সম্ভবত রাত ১২টার দিকে সন্ধি পুজো পড়েছিল। তো সেই সময় দাদা পূজা করে বাড়িতে আসছিল। তো বাড়িতে আসার পথে মানে আমার সেই জায়গাটা অন্ধকার ছিল আর লাইট ফাইট অতটা ছিল না। দাদার হাতে খালি জাস্ট একটা টর্চ লাইট ছিল। আর জায়গাটা একটু বাঁশঝাড় ছিল, একটু জঙ্গল টাইপের ছিল, আর একটা পুকুর ছিল। তো দাদা যখন বাড়িতে আসছিল, তো তখন যখন দাদা সাইকেল নিয়ে আসছিল, ঠিক আছে? তো সাইকেল নিয়ে আসছিল, দাদার সামনে একটা শাড়ি পরা একটা বউ, মানে বৃদ্ধ একটা মহিলা, ঠিক আছে, দাঁড়িয়েছিল। তো দাদা তো সাইকেলের বেল দেয়, টর্চ লাইট দেখায়, সরতে বলে, ঠিক আছে? তো সরে না। তো দাদা ভাবছে যে এই দিকে আছে, ধরো ডান দিকে আছে, তাহলে আমি বাঁ দিকে চলে যাচ্ছি। যখনই বাঁ দিকে সাইকেলটা ঘোরাতে নিল, বউটাও বাঁ দিকে চলে আসলো, ঠিক আছে? তো ব্যাপারটা হচ্ছে দাদা চিন্তায় পড়ে গেল যে কি ব্যাপার, আমি বাঁ দিকে আসতে চাইলাম, বাঁ দিকে চলে আসলো আবার বউটা। দাদা কি করলো, ডান দিকে আবার সাইকেলটা ঘুরিয়ে নিল।
এরকম অনেকবার করেছিল।
হ্যাঁ, এরকম অনেকবারই হয়েছিল। তো যাই হোক, তো এটা করার পর যেহেতু তাকে পার হতে দিচ্ছে না। সেক্ষেত্রে কি করলো দাদা, তার সামনে গেল, ঠিক আছে? সামনে গিয়ে তার যে মুখে টর্চ লাইট মারলো। মুখে টর্চ লাইট মারার পর যা দেখলো তা তো অনেক,
কেমন কেমন টাইপের কি দেখেছিল একটু যদি মনে থাকে আপনার।
মানে একদম পুরো কালো, মানে ঝলসে যাওয়া মুখগুলো যেরকম হয়, মানে চামড়া, হ্যাঁ আগুনে পোড়ার মতো মুখগুলো যেরকম হয়, ঝলসে যাওয়া মুখ, ঠিক সেরকম।
মানে আগুনে পোড়া।
তো যাই হোক, সেই ঘটনার পর দাদা তো ভয় পেয়ে গিয়েছিল। তো তারপরে কোনো রকম বাড়িতে এসে সবাইকে বলে ঘটনাটি। তো আর আমার দেখা সেরকম কিছু নাই বর্তমানে, কিন্তু লোকজনে বলে থাকে যে দেখে লোকজন, বা হচ্ছে অনেক সময় অনেকে দেখতে পায়, ঠিক আছে, ভূত বা হচ্ছে নেগেটিভ মানে যাই বলি।
ওর পরেও কি ওই জায়গাটাতে অন্য কোনো লোক বা ব্যক্তি ওরকম কিছু দেখেছিল?
হ্যাঁ, শুনেছি আমি অনেকবার, কিন্তু পুরোপুরি যে ওটা মানে কেউ দেখছে বা আদৌ ওটা সত্যি ঘটনা সেটা আমি বলতে পারছি না। তুমি যেটা প্রথমে বললে যে হচ্ছে ভগবান থাকলে তো ভূত থাকবেই অবশ্যই। হ্যাঁ দেবজিৎ, তোমার কি এরকম কোনো ভৌতিক ঘটনা এক্সপিরিয়েন্স হয়েছে বা জানা আছে তোমার?
না, আমার সেরকম কোনো, আমার সাথে সেরকম ভৌতিক কোনো ঘটনা আজ পর্যন্ত ঘটেনি। হ্যাঁ, তবে একটা ঘটনা ঘটেছে, ওটা ভৌতিক কিনা আমার সেরকম জানা নেই। তোমরা ডিসাইড করো এরকম ভৌতিক টাইপের হবে কিনা।
বলো।
তো আমি একদিন আসছিলাম, মানে আমার টিউশনি শেষ হয়ে আমি হচ্ছে একটা জায়গায় ঘুরতে গিয়েছিলাম। তো রাত্রি হয়েছিল আস্তে আস্তে।
টিউশনির পর ঘুরতে গিয়েছিল তো?
হ্যাঁ, টিউশনের পরে তো বন্ধু বান্ধবদের সাথে ঘুরতে গিয়েছিলাম। তো বাড়িতে আস্তে আস্তে তাও শীতের সময় অনেক রাতই হয়ে গেছিলো। তো আমার যে বাড়িটা আছে সেটা রাস্তায় আস্তে আস্তে একটা বাড়িতে, রাস্তার ধারে বাড়িটা একদম লাগানো রাস্তার ধারে বাড়ি। তো ওই বাড়ির ছেলেটা ফাঁসি দিয়ে মারা গেছিলো। তো এবার আসছি, এবার মনে নাই আমার, আমি তো তাও ফোন ঘাঁটতে ঘাঁটতে আসছিলাম। তো আমি সেরকম লক্ষ্য করিনি বাড়ির দিকে। আর লাইট জ্বলছিল, এক দুটো লাইট রাস্তার ধারে যেরকম থাকে। তো আমি সেরকম লক্ষ্য করিনি। একবার লক্ষ্য করলাম আস্তে আস্তে, দেখলাম আমার যে ছায়াটা সামনে পড়ে লাইটের, পেছনের দিক থেকে লাইটটা, আমার যে ছায়াটা সামনে পড়ে, তা আমার পাশ দিয়ে আর একটা লম্বা বড় আমার থেকেও বড় ছায়া ছিল। তো আমি লক্ষ্য করলাম না, আমি ভাবলাম পেছন দিয়ে কোনো লোক আসছে, সাইড দিলাম। তখন কি আমি আবার ফোন ঘাঁটতে শুরু করলাম, কন্টিনিউ করলাম ফোন ঘাঁটাটা। তো দু চার পা হেঁটে আসে যখন একটা ব্যাক কর্স ঘুরলাম, একটা কর্স আছে, হ্যাঁ এল শেপ, ওই তো এল শেপ মানে এল রাস্তায় ঘুরলাম।
টার্নিং ছিল।
তো তারপরে ওই ছায়াটা দেখলাম না ঘোরার সময়, পরে আবার দেখলাম যে আমার পাশে আর একটা সেম ওরকম ছায়া। আমি তখন মনে একটা খটকা হলো যে আমি তো এরকম সাইড দিলাম, আবার কেউ পিছন ঘুরে আসছে। তখন পিছন দিয়ে তাকায় দেখি ও আর নেই ওখানে। তখন নিচে তাকায় দেখলাম ছায়াটা আবার নেই। তখন আমি ভয় লেগে গেছিলো, তখন তাড়াতাড়ি করে আমার বাড়িতে চলে আসলাম।
স্বাভাবিক ব্যাপার ছিল লাগে।
আমার বাড়ির সামনে চলে এসেছিলাম, বাড়ি থেকে বেশি দূর না, ও বাড়ি থেকে 100-200 মিটার দূর হবে ঘটনা। তো তো তোমরা এবার ডিসাইড করো এটা কি আদতেও সেই ভূত ছিল না এখন কি ছিল।
হ্যাঁ, দেবজিতের কাছ থেকে যে আমরা ঘটনাটি শুনলাম সেটা ভাবার বিষয়, সেটা কি ছিল আদৌ, ঠিক আছে? কারণ দেবজিৎও বলতে পারছে না যে ওটি জিনিসটা কি ছিল। দেবজিৎ খালি রিয়েলাইজ করেছে, জাস্ট এইটুকুই। তো হ্যাঁ, এরকম অনেক ঘটনায় অনেক জনের সঙ্গে অনেক জায়গাতেই ঘটে থাকে, কিন্তু দেখো সব ক্ষেত্রে তো আর সব জিনিস সমান হয় না। মানে অনেক সময় আমরা ধরো রাত্রেবেলা বেরোচ্ছি, ঠিক আছে, এক ধরনের গাছ হয় না ওই যে ধুতরা ফুলের গাছগুলো, ওইগুলো দেখে কিন্তু অনেকে ভয় পায়, ঠিক আছে?
হুম।
তো সেরকমই ব্যাপার যে সব জিনিস সব জায়গায় সমান হয় না। কারণ আমরা যেটাকে হয়তো ভূতভাবে ভয় পাচ্ছি সেটা আদতে ধুতরা ফুলের গাছ ছিল, সাদা, ওটাও সাদা, মনে হয় যে হচ্ছে সাদা একটা হয়তো কাপড় পরা কেউ বসে আছে, ঠিক আছে? এরকমই ব্যাপার কিছু কিছু সময় ঘটে, এরকম ঘটে, এরকম আমার সঙ্গেও ঘটেছে অনেকবার, আরো অনেকজনের সঙ্গে ঘটেছে।
আগে
হ্যাঁ, কি বলতে চাইছো?
আগে আগে ছোটবেলায় যখন স্কুলে যেতাম, একটা বলছি ছোটবেলার ঘটনা। আগে ছোটবেলায় যখন স্কুলে যেতাম, তো স্কুলের ওখান থেকে আসার সময় অনেক সময় দেখতাম কলা গাছ দেখে আমি ভয় পেতাম আগে। কলা গাছে দূর থেকে দেখলে মনে হয় একটা বউ ঘোমটা দিয়ে দাঁড়ায় আছে এরকম টাইপের। পরে যখন বড় হলাম দেখি ওটা সেরকম না। ওই রাস্তা দিয়ে দৌড়ায় আসতাম আগে ছোটবেলায়, খুব ভয় লাগতো।
হ্যাঁ, স্বাভাবিক ব্যাপার।
কলা গাছ দেখে আগে ভয় পেতাম।
তো যাই হোক, আজকে আমরা অনেক ঘটনাই শুনলাম, ঠিক আছে? আমিও বললাম, দেবজিৎও বললো, অনেক ঘটনাই শোনা হলো, কিন্তু আদতে মানে ঘটনাগুলো কি সত্যি ভূত ছিল না অন্য কিছু ছিল, ঠিক আছে, সেটা আমরা বুঝতে পারছি না। তো যাই হোক, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।